বাংলা প্রথম পত্রে কিভাবে তুমি ৬০ নম্বর কমপক্ষে সৃজনশীলে তুলতে পারো, আজকের এই ভিডিওতে আমি এই জিনিসটাই দেখাবো। তার আগে তোমাকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এইখানে যে মার্কশিটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার নিজের মার্কশিট এবং আমি মোটামুটি এই পরীক্ষাটা দেওয়ার পরে, অর্থাৎ বাংলা প্রথম পত্র দেওয়ার পরে আমার থিওরি থেকে 60 মার্কস চলে আসছিল। তার মানে দেখো, প্রত্যেকটা প্রশ্নে তোমাদের 60টা করে প্রশ্ন, একটাতে যদি 8 করেও তুমি পাও তাইলে 7 8 56, তার মানে আমার প্রতিটা সৃজনশীল প্রশ্নে 8-এর বেশি, মোটামুটি 8.5, তারপরে 9, এইরকম করে আমার প্রত্যেকটা প্রশ্নে চলে আসছে 10-এর মধ্যে। সো আমি আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্সটাই তোমাদের সাথে শেয়ার করব এবং এজন্যই বেসিক্যালি আমি আমার মার্কশিটটা তোমাদেরকে দেখাইলাম যে কিভাবে আমি নিজে পরীক্ষা দিছিলাম এবং কিভাবে আমার 60 মার্কস চলে আসছিল। সো আমি পুরো প্রসেসটা যেভাবে আমি পরীক্ষার খাতায় আউটপুট দিছি, একদম ওই রিয়েল প্রসেসটাই তোমাদেরকে আমি যথাসম্ভব একটা প্রশ্নে দেখানোর ট্রাই করব। তো চলো আমরা শুরু করে দিই যে কিভাবে আমরা লিখলে আমরা সৃজনশীলে কমপক্ষে 8-এর বেশি নাম্বার পাবো, মানে 8 থেকে 9-এর মধ্যে। অর্থাৎ আমাদের 60টা সৃজনশীলে কিভাবে আমরা 60+ বা 60-এর অধিক আমরা নাম্বার পাবো, এই জিনিসটাই আমরা আজকের ভিডিওতে দেখব। তো আমি এটা নিয়ে তোমাদের আগেও একটা ভিডিও দিছিলাম যে কিভাবে একটা প্রশ্নে 8-9 নম্বর তোলা যায়, ওইটাতেও আমি কিছু বিষয় শেয়ার করছি, কিন্তু আজকে একটা পূর্ণাঙ্গ বিষয় শেয়ার করব। তো প্রথম কথা হইলো, তোমাকে এই ইন্টেনশনে লেখা শুরু করতে হবে যে তুমি 60টা প্রশ্নের অ্যান্সার সঠিকভাবে করবা এবং 60টা প্রশ্নই একদম এক্স্যাক্টলি অ্যান্সার করে আসবা। এমন করবা না যে তুমি গ বা ঘ অর্ধেক লিখে আসলা বা ঘ লিখতে পারলা না একটা প্রশ্নের, অথবা একটার গ ঘ ছোট করে লিখলা, এরকম করলে কখনোই তোমার 60+ মার্ক আসবে না। আমি যখন নিজে পরীক্ষা দিছিলাম, আমি এই বিষয়টা এনশিওর করছিলাম যে আমি কখনোই একদম প্রশ্ন ছেড়ে আসবো না বা একটা শর্ট করে লিখবো না, এই রকমের আমার কখনোই কোনো কিছু মানে একদম মাথায় ছিল না। সো এইটার জন্য আমার প্রথম যে কাজটা করা লাগছে, আমার হচ্ছে টাইম ম্যানেজমেন্টটা আমি কিভাবে করব এইটা আগে আমাকে ক্যালকুলেট করা লাগছে। তো আমাদের সময় 2 ঘন্টা 20 মিনিটের মতো মনে হয় সময় ছিল, বা 2 ঘন্টা 30 মিনিটের মতো আমাদের সময় ছিল, তার মধ্যে আমাদের 60টা সৃজনশীল লেখা লাগতো। সো আমি একটা কাজ করছিলাম প্রথমেই যে আমি প্রত্যেকটা প্রশ্ন থেকে 1 মিনিট করে করে আমি বাঁচাইতাম। মানে নর্মালি ধরো যে কোনো প্রশ্ন পাওয়ার পরে আমরা কি করি, 1 মিনিট 2 মিনিট এইগুলা পাওয়ার পরে আমরা হচ্ছে লস করে ফেলি। ধরো একটা প্রশ্ন তুমি 22 মিনিটে বা 20 মিনিটে লিখবা, তুমি সেইটার থেকে বেশি 1 মিনিট বা 2 মিনিট নিয়ে ফেলতেছো। সো এইরকম 1 মিনিট 2 মিনিট করে যাইতে যাইতে দেখা যায় মাঝখানে হালকা আরও একটু টাইম নষ্ট হয়ে তোমার 10 মিনিটের মতো সময় নষ্ট হয়ে যায়। সো ওই জায়গাটা থেকেই আমি চেষ্টা করছিলাম যে আমি প্রত্যেকটা প্রশ্নে 1 মিনিট কম টাইম নিব, অর্থাৎ আমি প্রশ্নগুলোকে এমনভাবে আউটপুট দিব যাতে করে আমার হাতে আরো সময় সেভ থাকে প্রথম 6টা প্রশ্নে, তাহলে আমি 7টা প্রশ্ন বা 7 নম্বর প্রশ্নটা খুবই সুন্দর করে দিতে পারবো। এইটা হচ্ছে আমার প্রত্যেকটা প্রশ্নেই বা প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে আমার ব্যাক অফ the মাইন্ডে এই জিনিসটা ছিল। ওকে, সো এখন আমি তোমাদেরকে দেখাবো যে টাইম ম্যানেজমেন্টটা তো তোমরা দেখলা কিভাবে এখন ক খ এবং গ কোনটা কতটুকু কিভাবে লিখবা। ওকে, সো আমি এইভাবে আর কি ফরম্যাটটা লিখতাম যে ধরো ১ নং প্রশ্নের উত্তর। ওকে, এইরকম করে আমি তোমাদেরকে একদম ফরম্যাটটা দেখাই, ১ নং প্রশ্নের উত্তর এইরকম করে লিখে আমি নিচে দুইটা আন্ডারলাইন করে দিতাম। ওকে, তারপরে যখন আমি ক নম্বর প্রশ্নটা লিখতাম এইরকম করে ক নং এইরকম আমি দিয়ে একটা আন্ডারলাইন করে দিতাম। এবং আরো একটা আমি কাজ করছিলাম যে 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 প্রশ্নগুলার মানে এইরকম করে একের ক বা এক না দিয়ে এইরকম একের ক নং এইরকম করে একের খ একের গ এইরকম করে প্রত্যেকটাতে ইউজ করতাম, যাতে করে টিচার কনফিউজড না হয়ে যায় যে সে আসলে কতর গ দেখতেছে বা কত প্রশ্ন নম্বরের ঘ দেখতেছে। ওকে, সো এই জায়গা থেকে এই অংশটা তুমি লিখবা এবং প্রত্যেকটা প্রশ্নের মানে তুমি যে ৬০টা প্রশ্নের অ্যান্সার করবা এই ৬০টা প্রশ্নের ৬০টার ক যেন 100% ঠিক থাকে। মানে ক এবং খ প্রশ্নগুলা যে প্রশ্নে তুমি পারবা না ওই প্রশ্নে অ্যান্সার করার কোনো প্রয়োজনই নাই। তোমাদেরকে যদি আমি আরো আমার এই মার্কশিটটা দেখাই, অন্যান্য সাবজেক্টগুলোতেও তোমরা দেখবা এই জায়গাগুলোতে দেখো আমার হচ্ছে এই যে এই জায়গাগুলোতে দেখো সোশিওলজি মানে আমাদের আর্টসের সাবজেক্ট ছিল, এগুলোতে আমি ৯ করে পাইছিলাম ৬৩ মার্ক, মানে ৭ নং ৬৩। সো এর পিছনে কিন্তু এই যে তোমাদের ক খ সিলেকশনগুলো খুবই পারফেক্ট ছিল, মানে আমি যে প্রশ্নের 100% একদম মানে কোনো বানোয়াট না হইতে পারে এমন ধরনের ডিসিশনহীনতা বাদ দিয়ে এক্স্যাক্টলি যে প্রশ্নগুলোর অ্যান্সার আমি পারবো বা যেগুলা 100% আমার জানা আছে সেইগুলোর আমি অ্যান্সার করতাম। তার মানে ক নম্বর তো তোমার ওইভাবে অ্যান্সার করতে হবে। তারপরে তুমি লিখবা এরকম দুইয়ের খ বা দুইয়ের খ নং এরকম করে লিখে দুইয়ের খটা সুন্দর করে লিখবা, মানে ক এবং খ বইয়ের বাইরে কোনোভাবেই অ্যান্সার করার দরকার নেই। এবং অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে খ নম্বর প্রশ্ন যেটা তোমরা লেখো এটাতে হয়তো বা অনেক অতিরিক্ত লিখতে হয়, কিন্তু বিশ্বাস করো আমি কখনোই খয়ের অতিরিক্ত কোনো কিছু লিখি নাই। এক্স্যাক্টলি যতটুকু চাইছে সেটা ৪ লাইনে হোক, সেটা ৫ লাইনে হোক কিংবা ৩ লাইনে হোক, যতটুকুর মধ্যে এক্স্যাক্টলি যা চাইছে তাই বলে আমি ওইখানে আসছি। কারণ আমি এই ক এবং খ থেকে প্রশ্ন বাঁচাইতাম, মানে সময় বাঁচাইতাম, ঠিক আছে, এই ক খ প্রশ্নের অ্যান্সার করার সময়। তো এতে করে আমার গ ঘ লেখার মানে মানটা অনেক ভালো হইতো এবং ক খ তো আমি একদম অ্যাপ্রোপ্রিয়েটলি বই থেকেই দিচ্ছি, যার কারণে এইখানে আমি আমার কি ক্রিয়েটিভিটি আছে, মানে আমি এই জায়গাতে এক্স্যাক্টলি কিভাবে অ্যান্সারটা মানে একদম বানায় টানায় লিখতেছি এইগুলার অত বেশি এক্সপ্লেনেশন ছিল না। বাট কিছু কিছু প্রশ্ন ছিল যেগুলাতে আমার নিজের অবভিয়াসলি কিছু ব্যাখ্যা এই জায়গাতে ছিল। বিশেষ করে যে কবিতার লাইনগুলো আসে, হ্যাঁ, যে এই কবিতার লাইন দ্বারা কি বোঝানো হয়েছে, এগুলার যখন ব্যাখ্যা আমি দিতাম ওগুলাও সরাসরি বই থেকেই দিতাম। আমি একটা বই পড়ছিলাম, আমার মনে আছে, নটরডেমের হচ্ছে একজন টিচারের, তো স্যারের নাম আমার এখনো খেয়াল নাই, ওই বইটা থেকে আমি হচ্ছে কবিতার লাইনের অর্থগুলো পড়তাম বাংলার, ঠিক আছে। সো ওই লাইনগুলো সরাসরি আমি তুলে দিছিলাম। সো তোমাদের কাছে তো এখন অনেক বেশি, আমি ১৯ সালের কথা বলতেছি, যখন আমাদের ফুল একদম মানে এরকম 12 12 24টার মতো আমাদের গল্প ছিল, তারপরে হচ্ছে এরকম 12টা করে ছিল, তোমাদের তো হচ্ছে 6 6 12টা।
সো ওই টাইমের কথা বলতেছি। তো তখন আরো বিষয়গুলো বেশি চ্যালেঞ্জিং ছিল, তারপরেও আমরা চেষ্টা করছি এবং হয়ে গেছে, তোমাদেরও ইনশাল্লাহ হয়ে যাবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। সো ওই বই থেকে আমি সরাসরি একদম খর অ্যান্সারগুলো দিয়ে দিছিলাম। তো তোমরাও চেষ্টা করবা খর অ্যান্সারগুলা যে জায়গা থেকেই তুমি কবিতার লাইন পড়ছো বা যেখান থেকেই করো না কেন, তোমার নিজের নোট থাকতে পারে, এক্স্যাক্টলি যতটুকু দরকার ততটুকুই খর মধ্যে দিবা। তার মানে ক এবং খতে যত কম লিখবা এবং যত সঠিক নাম লিখবা তোমাকে ফুল নাম্বার দিবে। এখানে লেখা মানে একদমই ইয়া করার দরকার নেই, মানে লেখা এক্সট্রা করার কোনো দরকার নেই, যথাসম্ভব টাইম এই জায়গা থেকে সাশ্রয় করবা, বাড়াবা মানে বাঁচাবা। ওকে, এটা গেল তোমাদের ক এবং খ নম্বরের প্রশ্ন। এখন যদি আমি যাই গ নম্বর প্রশ্নটা, দেখো গ এবং ঘ নম্বর প্রশ্ন হচ্ছে গেম চেঞ্জিং প্রশ্ন। ধরো আমি এইভাবেই লিখতাম, এইভাবেই লিখে দিই যে গ এবং ঘ নং প্রশ্ন হচ্ছে গেম চেঞ্জিং প্রশ্ন, মানে তোমাকে এই জায়গাতেই নিজের ক্রিয়েটিভিটি দেখাইতে হবে এবং সবকিছু রেফারেন্সিং করে করে দেখাইতে হবে। রেফারেন্সিং বলতে কি, প্রথম যে ভাগটা লিখবা, ধরো এই জায়গাতে যে প্রথম অংশটা লিখছো বা প্রথম ভাগটা লিখতেছো, প্রথম দেড় লাইন বা আড়াই লাইন, এই দেড় লাইন বা আড়াই লাইন, ধরো এইখানে আমি আড়াই লাইন লিখলাম, এই দেড় লাইন বা আড়াই লাইনের মধ্যে এক্স্যাক্টলি কি চাচ্ছে, প্রশ্নের এক্স্যাক্ট অ্যান্সারটা কি, সেইটা তোমাকে এই জায়গাতে বুঝাইতে হবে। তার মানে তুমি এই অংশ থেকে একটা অ্যান্সার করলা, যে অ্যান্সারটা থেকে তুমি এক মার্ক নিয়ে নিবা। মানে তোমার ধরো তুমি তিনটা অংশে এটার অ্যান্সার করবা। প্রথম অংশে একদম এক্স্যাক্টলি যদি এরকম করে বলে যে উদ্দীপকের কার সাথে এই ঘটনার মিল পাওয়া গেছে, ধরো উদ্দীপকের যে ক কে নিয়ে বর্ণনা করা হয়েছে সেই কর সাথে এই ধরো অপরিচিত গল্পের কার মিল পাওয়া গেছে, তুমি মনে করলা যে এই জায়গাতে অনুপমের মিল পাওয়া গেছে, এই কথাটা ডিরেক্ট লিখবা। যখন এইভাবে তুমি লিখবা তখন দেখবা ওই জায়গা থেকে এক নম্বর, মানে এক্স্যাক্টলি অ্যান্সারটা দিয়ে তুমি এক নম্বর পেয়ে গেলা। এখন অনুপমের সাথে কিভাবে মিল হইলো, হ্যাঁ কিভাবে মিল হইলো এইটা তুমি একদম ডিটেলস এই জায়গাগুলোতে লিখবা, বা অনুপম হচ্ছে কি বোঝাচ্ছে একদম এক্স্যাক্টলি, কেন তুমি অনুপমকেই এই জায়গাতে অ্যান্সার করলা বা অনুপমকেই কেন রেফারেন্স হিসাবে টানলা, সেইটা তুমি এই জায়গাতে ব্যাখ্যা করবা। 4 নম্বর, তারপরে হচ্ছে এই জায়গাতে যখন করবা, তারপরে উপসংহার বা একদম শেষ অংশে এসে, হ্যাঁ একদম লাস্ট পার্টে এসে তুমি এইটাকে আরো কত ভালোভাবে তোমার নিজের একটা মতামত দিয়ে এই জায়গাতে ডেভেলপ করতে পারো। এগুলো হচ্ছে চর্চার উপরে। আর আমি তোমাদেরকে একটা কথা বলছিলাম অনেক সময়, মানে অনেক ভিডিওতেই বলছি যে আমি আসলে সৃজনশীল প্র্যাকটিস করতাম। কিভাবে করতাম, যে আমি যখন অনেক ফ্রি টাইম ছিল, যখন আমি সেকেন্ড ইয়ারে একদম মাঝামাঝি টাইমে ছিলাম, তখন আমি দেখতাম যে বিভিন্ন কলেজের প্রশ্নগুলোর উত্তর গাইডে কিভাবে দেওয়া থাকে। তো ওই জায়গা থেকে আমার একটা অটোমেটিক্যালি দক্ষতা চলে আসছিল যে আউটপুটগুলো কিভাবে দিতে হয়, গড় আউটপুট কিভাবে দিতে হয়, গকে আরো কিভাবে ভালোভাবে ইন্টারঅ্যাক্টিভ করে তোলা যায়। সো ওই টেকনিকগুলো আমি অবলম্বন করতাম। তো ওগুলোর মধ্যে তোমাকে আমি কিছু বৈশিষ্ট্য বলি যেগুলো তোমার খুব কাজে আসতে পারে। এক নম্বর হচ্ছে আমি দেখতাম যে এইটার সাথে ধরো কোনো মিল বা কোনো সাদৃশ্য বৈসাদৃশ্য কি আছে, ওইটা কেন আসলে সাদৃশ্য বা বৈসাদৃশ্য বা এইটার আসলে আরো কি হইতে পারতো। যে ধরো তোমাকে এইখানে বলা হয়েছে যে অনুপমের হালকা কিছু গুণাবলী দিছে, সো আমি দেখতাম যে উদ্দীপকে যে গুণাবলীগুলো একটু কম আছে সেগুলো এখানে আরো এক্সপ্যান্ড করার জন্য, যে ধরো অনুপম হচ্ছে মামাদের কথা শুনে যাচ্ছে এতটুকুই বললো। তারপরে অনুপমে তো আরো অনেক গুণ ছিল বা আরো অনেক দোষ ত্রুটি ছিল। সো এই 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 টাইপের জিনিসগুলো আমি এই জায়গা থেকে এক্সপ্যান্ড করতাম, মানে যেগুলো উদ্দীপকে আমি দেখতাম যে তথ্য দেয়া কম আছে সেইগুলাকে লাস্টের দিকে দিয়ে দিতাম। দিয়ে মানে বিষয়টা এমন বুঝাইতাম, ধরো অনুপমের একটা গুণ দেওয়া আছে উদ্দীপকে, আমি কি করতাম বইয়ে যতগুলা গুণ দেওয়া আছে সবগুলাকে একসাথে এইখানে দিয়ে দিতাম। তার মানে কি দেখো, উদ্দীপকে যে শর্টেজ আছে ওইটা আমি বুঝাই দিতাম যে এইখানে কিন্তু শর্টেজ আছে প্রশ্নটার, এটা আরো ভালো করে প্রশ্নটা করা যাইতো। সো ওই ভাবমূর্তিটা কিন্তু তৈরি করার অ্যাবিলিটি তোমাকেও তৈরি করতে হবে। এগুলো তুমি একটু ডিফারেন্ট ওয়েতে চিন্তা করলেই এগুলো করতে পারবা। সো এইরকম করে যখন তুমি ডেলিভারি দিবা, টিচার দেখবা তোমাকে এই জায়গা থেকে 3-এ 3 মার্কই দিয়ে দিবে। হ্যাঁ, সো এটা হচ্ছে এখানকার বিষয়। তারপরে হচ্ছে একের আমরা যদি যাই একের ঘ নম্বর প্রশ্ন, আর গ নম্বর প্রশ্নটা কতটুকু লেখা লাগে, তুমি যদি একদম একটা ফ্রেশ পেজ থেকে শুরু করো, এই পেজটা পুরোটাই লিখবা এবং এরকম করে প্যারা করে লিখবা। হ্যাঁ, অনেকেই বলে যে প্যারা করে লিখো না, আমি প্রত্যেকটা পরীক্ষা যেগুলাতেই আমি অনেক ভালো মার্ক পাইছি, মানে সবগুলাতেই মোটামুটি পাইছি। তোমরা যদি দেখো আমার প্রত্যেকটা সৃজনশীলেই আমি গড়ে 8 কিংবা 9 করে পাইছি। এটা শুধু একটা বা দুইটা সাবজেক্টে না, আর্টসের আমাদের ভূগোল সাবজেক্টে আমার এইরকম 46-47 মার্ক আছে। অর্থাৎ 5টা প্রশ্নে যদি আমি 47 পাই, 5 নং 45, 9-এর বেশি করেও আমি পাইছি। সো এইরকমও আমার হয়েছে। তো এগুলার পিছনে কিন্তু জাস্ট ওই একটা স্ট্র্যাটেজি, আমি অনেক বেশি স্ট্র্যাটেজি করি নাই। এইখানে একটা প্যারা দিছি আর ভিতরে হচ্ছে আমি কানেকশন দেখাইছি, এই জায়গায় গিয়ে আমি নিজের মতামত দিছি, অনেক সময় আরো একটা লাইন আমি এক্সট্রা দিয়ে দিছি যদি আমি সময় পাই বা আমি দেখতেছি যে আরো একটা লাইনের প্রয়োজন, সেটাকে আমি 3টার জায়গায় 4টা প্যারা করছি। কিন্তু বেশিরভাগ গ নম্বর প্রশ্নে আমার 3 প্যারা ছিল, আমার লেখা ছিল এই পুরো পেজটা আর এইখান থেকে অর্ধেক পেজ। ওকে, মানে আমি 1.5 পেজ হচ্ছে গ নম্বর লিখতাম। তারপরে এই জায়গা থেকে ধরো একের ঘ নং এরকম করে আমি এই জায়গা থেকে শুরু করতাম। সো এইটা এইখান থেকে এই পেজটা পুরোটা লিখে পরের পেজটা লিখতাম। ধরো এই যে এইটা পুরোটা এই জায়গা থেকে লিখে এই পরের পেজটা লিখে তারপরে এই জায়গাতে অর্ধেকে আসতাম, এসে আমার শেষ হয়ে যাইতো। তার মানে মোটামুটি দেখো গ এবং ঘ দুইটাই 1.5 পেজ করেই হইতো, এর বেশি কিন্তু আমার হইতো না। সো ওই জায়গাগুলো থেকে আমার এইরকম মার্ক আসছে। এখন ঘ নম্বর প্রশ্নটা হচ্ছে আরো অনেক বেশি একটা ক্রিটিক্যাল জিনিস, হ্যাঁ, কারণ এইটাতে এসে তুমি গতে তো তোমার সব মানে টিচারকে মনোমুগ্ধ করার জন্য অনেক কিছুই করছো। এখন ঘতে এসে কি করবা, ঘতে এসে স্ট্র্যাটেজিটাকে উল্টা ভাবে করবা। কেমনে? ঘ নম্বরে ধরো এরকম শুরুতে তুমি ধরো আমি একটা ফ্রেশ পেজে তোমাদেরকে দেখাই, ধরো একের ঘ কিভাবে লিখবা। আমি গ নম্বর প্রশ্নটাতে কি স্ট্র্যাটেজি ইউজ করতাম বলতো, যে প্রথমে আমি কানেকশনটা বা প্রথমে উত্তরটা দিতাম, কিন্তু আমি ঘতে এসে ওই কাজটা করি নাই। আমি ঘতে এসে এই জায়গাতে প্রথমে সরাসরি উত্তরটা দিতাম না, আমি প্রথমে চেষ্টা করতাম যে কোনগুলা শর্টেজ আছে, ওই যে গয়ের লাস্টে যে কাজটা করছি ওইটা ঘয়ের প্রথমে এসে করি, যে প্রশ্নের মধ্যে কোনো শর্টেজ আছে কিনা। আর ব্যাখ্যামূলক যেহেতু জিনিসগুলো আসে এই জন্য আরো বেশি সহজ হয়, একদম বই থেকে কিছু কথা সরাসরি আগে এই জায়গাতে তুলে দেই, যাতে করে টিচার অনেক বেশি ইন্টারেক্টিভ হয়, মানে টিচার যাতে মনে করে যে এ হচ্ছে পড়াশোনা করছে, এর বই থেকে অনেক বেশি লেখা আছে। সো যত বেশি আমার ওই ধারণা সম্পর্কে বই থেকে ধারণা নেওয়া ছিল সবগুলাই আমি এই জায়গা থেকে তুলে দিতাম। সো এইভাবে কিন্তু আমি ঘ নম্বর প্রশ্নটা শুরুটা করতাম। হ্যাঁ, ঘ নংয়ের এই জায়গা থেকে শুরুটা হইতো। হওয়ার পরে এই সুন্দর করে করে ওই স্ট্র্যাটেজিটা, তারপরে মাঝখানে আমি কেন কানেকশন মানে করতেছি, কেন আমি রেফারেন্স বলতেছি যে এটাই ঠিক বা এটার আমি পক্ষে কথা বলতেছি, সেগুলা দিতাম। দেওয়ার পরে আমি উদ্দীপকের সাথে একটা মানে দেখো কিভাবে সেকশন হইতো। প্রথমে আমি এই জায়গাতে যেগুলা শর্টেজ আছে প্রশ্নের, মানে যে কথাগুলা লেখা নাই সেগুলো একটা প্যারায় লিখতাম। তারপরের প্যারায় এসে মানে উদ্দীপকের সাথে বা হচ্ছে উদ্দীপকের সাথে কি সাদৃশ্য বা বৈসাদৃশ্য বা বই থেকে কেন আমরা এইটাকে সমর্থন করতেছি সেই লজিকগুলো দিতাম 2 নম্বরে। 3 নম্বরে এসে চেষ্টা করতাম যে এক্সাক্ট অ্যান্সারটা কি হবে ওইটা কয়েক লাইনে দেওয়ার জন্য। 4 নম্বরে এসে আমি আমার একটা মতামত দিয়ে দিতাম, অর্থাৎ 4টা প্যারা আমার সর্বনিম্ন থাকতোই। হ্যাঁ, 4টা প্যারা। তো তার মানে এমন করো না যে দুই প্যারা দুই লাইন করে করে একটা প্যারা করে দিবা, এমন করো না। সো একটা সিস্টেমেটিক ওয়েতে যখন লিখবা তুমি, তখন দেখবা যে এই পেজে হয়তো বা এক প্যারা দেখা যাচ্ছে, পরের একটা পুরো পেজে ওখানে দুইটা প্যারা দেখা যাচ্ছে, তারপরে লাস্টের পেজে গিয়ে ওইখানে একটা প্যারা দেখা যাচ্ছে। এইভাবে 4টা প্যারা তুমি সুন্দর করে করবা। এইভাবে যদি লিখতে পারো তাইলে তোমার ভালো একটা বিষয় আছে। তো তোমাদের অনেকের একটা প্রশ্ন আছে যে ভাইয়া হচ্ছে হাতের লেখা কতটা জরুরি। হ্যাঁ, হাতের লেখা কতটা হচ্ছে সুন্দর হইতে হবে, সুন্দর হইতে হবে। হাতের লেখা যদি সুন্দর না হয় তাইলে কি তুমি মার্ক পাবা কি না? সো দেখো একটা কথা কি, যে আমি এই পুরো ক্লাসটাতে তোমাদের লেখা আর কি সুন্দর করে লিখি নাই, তো আমি মোটামুটি লেখা আমার মানে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সুন্দর কিনা তা জানি না। আমি এই যে তোমাদেরকে যেরকম লেখা লিখতেছি এই টাইপেরই লেখা আমি আউটপুট দিতাম, এই যে এখানে যেমন দেখতেছো। সো এমন আমার বড় বড় মোটামুটি একদম খুব বড় খুব ছোটও না, এরকম লেখা ছিল। তারপরে আমি লেখা খুব সুন্দর বলতে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সো আমার কাছে মনে হয় যে লেখা সুন্দর হওয়ার একমাত্র উপায় হচ্ছে তুমি কাটাকাটি কম করা, কোনো কাটাকাটি করবে না। যদি করো জাস্ট একটা টান দিয়ে কেটে দিবা, দুইটাও দিবা না। তোমাদের দুইটা দিলে দেখো কত খারাপ দেখা যাচ্ছে, একটা যদি দাও জাস্ট টিচার বুঝতে পারবে যে তুমি কাটছো, বাট ওইটা বেশি খারাপ দেখা যাচ্ছে না। সো এইভাবে কাটাকাটি করবা। সো কাটাকাটি যদি হয়, মানে আমার মনে আছে আমার পুরো খাতা মিলে একটা কাটাকাটিও যাইতো না। আমার পুরো এইচএসসি এক্সামে মনে হয় একটা বা দুইটা জায়গায় শুধু আমার এরকম একটা করে কাটা গেছে, তাছাড়া কোথাও মানে কোনো জায়গায় কাটা যায়নি। সো এইভাবে তোমাকে সিনসিয়ার, মানে ওয়ান কাইন্ড অফ তুমি ওই জায়গাতে সিরিয়াসনেস নিয়েই পরীক্ষা দিচ্ছ, তোমার ইন্টেনশন এক জায়গাতে, তোমার কেন কাটাকাটি যাবে। আর অনেক সময় আমি বানান ভুল হইলেও ওইটাকে স্কিপ করে যাইতাম, হ্যাঁ, যে আমি ওটা রেখে দিতাম, ওইটা কাটাকাটি করতাম না, এমনও আমি অনেক পরীক্ষাতে করছি, বাট ওইগুলাতেও আমি অনেক বেশি ভালো করছি। সো এইটা হচ্ছে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স বা ব্যক্তিগত ওভারঅল ধারণা। তারপরেও মোটামুটি সবকিছু নির্ভর করে যে তুমি কতটা সঠিক লিখতেছো, কতটা ভালোভাবে অন্যদের থেকে প্রেজেন্ট করতেছো, তোমার হাতের লেখা কতটুকু ভালো আছে, সবগুলা মেলায় কিন্তু তোমাকে একটা বেস্ট আউটপুট আসে বা তোমাদের একটা ভালো রেজাল্ট আসে। ওকে, তো সবকিছু মিলায় আর একটু কতটা বেশি লিখতেছো, সবকিছু মিলায় টাইম ম্যানেজমেন্ট কেমন করতেছো, লাস্টের ফিনিশিং প্রশ্নটা কেমন দিচ্ছ, সবকিছু মিলায় তোমার এই জায়গাতে সবকিছু মিলায় তোমার হচ্ছে মার্কটা একটু বেশি আসবে। হ্যাঁ, তোমার যদি সবকিছু পারফেক্টলি থাকে। সো এইটাই কথাবার্তা। আমি অন্যান্য সাবজেক্টগুলো নিয়েও তোমাদের কথাবার্তা বলবো, এবং আমি যে আমার মার্কশিটটা দেখাইলাম এটা আসলে এমন মনে করো না যে তোমাদেরকে মানে অনেক আমি আমাকে এক্সপ্রেস করার জন্য আমি ওটা দেখাইতেছি, এটা কখনোই না। সো আমি জাস্ট হচ্ছে তোমাদেরকে বোঝানোর জন্য বা যে কিভাবে আসলে প্রত্যেকটা সাবজেক্টেই কন্টিনিউয়াসলি ভালো করা যায়, একটা দুইটা সাবজেক্টে না, এজন্যই বেসিক্যালি এই জিনিসটা দেখাইছি। আর একটা কথা হইলো, মানে আমি তো অনেক বড় হয়ে গেছি তোমাদের থেকে, আমি 19 সালে কই পরীক্ষা দিছি, এখন কই 25 সাল। সো এখন আসলে এগুলো দেখায়ও অত বেশি আমার কোনো লাভ কিংবা লস নাই। হ্যাঁ, সো যাই হোক, তোমরা এইভাবে যদি ট্রাই করো আশা করি তোমাদের অনেক বেশি ভালো হবে। এবং আমি তোমাদের জন্য কি বলে আরো যত পারি এই সৃজনশীলে কত ভালো করা যায় আরও হয়তো বা দুই একটা ভিডিও তোমাদের জন্য আমি দিব। আরও টেকনিক যদি আমি নতুন কোনো কিছু, এগুলো তো আমার মতামত দিলাম, আরও যদি নতুন কোনো টেকনিক অবলম্বন করা যায় সেগুলো নিয়েও আমি তোমাদের সাথে কথাবার্তা বলবো। সো ভিডিওটা একদম ক্যাজুয়াল ভিডিও, আমি আমার এক্সপেরিয়েন্সটার কথা বলছি। সো যাদের ভালো লাগছে অবশ্যই তোমরা লাইক দিবা, আর এই ভিডিওটা থেকে উপকৃত হইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।